বররা না মাঝে মাঝে সঠিক কথা কয়, কিন্তু আমরা বউরা বুঝি না, অযথাই তাদের সাথে মন খারাপ করি। হ্যালো, আসসালামু আলাইকুম, কিরম আছেন সবগুলো? ওরে বাবা, একটুর জন্য বেঁচে গেছে, মাথা লাগলে সেরকম হয়ে যাবে। আমি এই জায়গায় সুন্দর করে মাচা দেবো, কিন্তু কোন সিস্টেমের মাচা দেবো বুঝতে পারতেছি না এখন। এগুলো সব আমার আমেরিকান এক বান্ধবীর বাসায় ছিল বাঁশ, সেই বাঁশ কাটিয়ে এসেছি আমার গাছে মাচা দেওয়ার জন্য। তো যে কথা করছিলাম, এই যে আমি বাংলাদেশ থেকে অনেক জিনিস আনছি না, সেই জিনিসগুলো দেখার পরে আমার বর আমাকে একটা বুদ্ধি দিচ্ছে, বলছে কি এই বুদ্ধিটা যদি তুমি কাজে লাগাতে পারো তুমি জীবনে সাকসেস হয়ে যাবে। ভাই বোন, আমি বাংলাদেশে এবার অনেক কিছু আনছি, আপনারা আজকে দেখাচ্ছি, চলেন। তার আগে এখানে রেখে দিই, এগুলো রেখে দিই। তার আগে আমি একটা কথা কই, আমাকে হিজাবে কিরকম লাগছে কন তো? হিজাব এবং সুন্দর একটা ইনারও পরছি দেখেন, আর হিজাবটা কিন্তু দারুণ সুন্দর। চলেন কি কি আনছি সেগুলো আপনারা দেখাই। অনেক সুন্দর সুন্দর জিনিস আনছি, আর আমার বর যে বুদ্ধিটা দিছে আমার বিশাল কাজে লাগবে যদি আর কি আমি কন্টিনিউ করতে পারি। চলেন এই যে আমার জিনিস এখন আপনারা দেখাবো। হিজাব, এই যে এই হিজাবটা নিয়ে আসছি, তারপরে এই দেখেন এই হিজাবটা নিয়ে আসছি, এই হিজাবটা নিয়ে আসছি, কালারিং কালারিং সব হিজাব নিয়ে আসছি। আর বাংলাদেশে যখন ছিলাম তখনও এবার আসার সময় আমি অনেক হিজাব আনছি। দেখেন এই হিজাব, এই হিজাবটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে। এই যে, আর আমি যেহেতু হিজাবে কাভার করি, আমার বড় ছাড়া কিন্তু চলেই না, সো সেই কারণেও আমি বড়গুলো নিই। এবং এই দেখেন শাকিলা খুব দারুণ লাগবে, এই যে পরে আসি, এটাও কিন্তু নিয়ে আসছি। আর আমার এই কালারগুলো খুব পছন্দ, দেখছেন কি সুন্দর লাগতেছে। আরো কয়েকটা, আরো অনেকগুলো নিয়ে আসছি, প্রায় 7-8 কেজির মতো হিজাব আনছি। তো আমার বর বলতেছে যে এত হিজাব দিয়ে কি করবা? আমি বলি এত হিজাব দিয়ে কি করবো তুমি বলো, বলো একটা বিজনেস শুরু করো হিজাবের, তাহলে খুব ভালো হবে। দারুণ দারুণ হিজাব, যেহেতু কালারিং কালারিং হিজাব এবং কালারফুল কালারফুল হিজাব, এবং দেখতে কত সুন্দর, দেখছেন? এই দেখেন শাকিলাকে পুরো চেঞ্জ লাগতেছে রে। এই দেখেন, দেখেন এমন একটা বক্স ছিল, কিন্তু ওজনের কারণে বক্সগুলো আসলে আনতে পারি নাই, বক্সগুলো রেখে দিতে রাখতে হয়েছে। একসাথে 6টা করে হিজাব থাকে। টাটা, দেখেন 6টা কালারই কি সুন্দর। যদি ওই বক্সগুলো থাকতো আরো ভালো করে দেখাইতাম। 1 2 3 4 5 6, 6 কালারের 6 বক্স, এবং সাথে বক্স নিচের জন্য একটা করে ইনার ফ্রি পাইছি, এই যে একটা করে ইনার ফ্রি, এবং ইউজ করেও নিতে পারবেন যে আপনি কোন কালারে নিতে চান সেই কালারটাও কিন্তু আমি কিছু কিছু মানে বক্সে কালার চুজ করে করে চাইছি, তো কালার চুজ করে করে দিছে, একটা করে ইনারও দিছে সাথে। ও আপনারা আবার পাবেন নি যে কোন পেজ থেকে আমি এইটা নিছি, দাঁড়ান বলতেছি, আগে হিজাবগুলো দেখায়নি যে কি দারুণ দারুণ হিজাব। এই দেখেন, আমি আগের বারও না এই পেজ থেকেই নিছিলাম। এই হিজাবটা দেখেন, লালে লাল হয়ে যাব এবার।
এই যে আমার মডেস্টো হেভেন বিডির প্রত্যেকটা হিজাব আমার খুব খুব পছন্দ। আপনারা অনেকেই বলছেন যে শাকিলা আপু আপনি কোথা থেকে হিজাব নেন? আমি এই পেজটা থেকেই নেই, কারণ এই পেজের কোয়ালিটি যেমন ভালো তেমনই মানে বড় বড় হিজাবগুলো তো আমার জন্য পারফেক্ট হয়। আমি যেহেতু ফুল কাভার করি হিজাব দিয়ে, দেখেন কত বড় হিজাবগুলা। তো আমার এতগুলো করে করে হিজাব নিয়ে আসো, হিজাবের বিজনেস করো, বিশাল আর্নিং করতে পারবা। আমেরিকাতে হিজাব একটা করে এই হিজাবের দাম কিন্তু অনেক, $12 করে। এই হিজাবগুলো $12 করে, আর এই হিজাবগুলো মানে এই যে ইয়া হিজাবগুলো হচ্ছে $8 $9 করে।
আমি হিজাবগুলো না পাইকারি দামে কিনছিলাম, বক্স নিছিলাম তো একটা বক্সে 6টা করে থাকে, এবং আপনি যদি চান যে কালার চুজ করবেন সেটাও করতে পারবেন। আর ওই বক্স যদি নিই 6টা যেহেতু হিজাব থাকে, সাথে একটা করে ইনারও তারা ফ্রি দিচ্ছিল, আবার বক্সও ফ্রি।
এই যে এইটা আপনারা যদি চান তাহলে মডেস্টি হেভেন বিডি পেজ থেকে কিন্তু নিতে পারেন। আর ওনারা কিন্তু পাইকারিও বিক্রি করে। আমি এগুলা সব পাইকারি দামে নিছি, কারণ অনেকগুলো নিছি তো, সো পাইকারি দামেই নিছি। আর যারা বিজনেস করতে চান তারাও কিন্তু এই মডেস্টি হেভেন বিডি পেজের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমেরিকাতেও নিয়ে আসতে পারেন, নিয়ে এসে বিক্রি করতে পারেন এই ইয়েগুলা। দেখেন এটা পরার পরে এই জিনিসটা আনছি নামাজ পড়ার জন্য বা হঠাৎ করে বাহিরে যাওয়ার জন্য, এটা পারফেক্ট আমার জন্য মনে হয়েছে। বা ড্রেস পরে জাস্ট হিজাব না পরে এটাও পরলাম, এই দেখেন। আর আমি সবগুলো কিন্তু নিছি হলো মডেস্টি হেভেন বিডি এই পেজ থেকে, কারণ রিজনেবল প্রাইস, পাইকারি দামে নিতে পারছি, এই কারণে আরো বেশি নিছি। এই দেখেন ভালো লাগতেছে না? যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দুলাভাই, আপনাদের দুলাভাই যেটা বলছে সেটা কি সঠিক বলছে সেটা কিন্তু জানাবেন।